আমি সেই দিন মনে হয় ময়মনসিংহ না রংপুরে, হ্যাঁ রংপুরে একটা কথা বলতে গেলে স্লিপ অফ টাং হয়ে গেছে, মুসলিম হলের জায়গায় হয়ে গেছে মহসিন হল। মুসলিম হল যেটা সলিমুল্লাহ মুসলিম হল, এখানে আজ প্রায় 21 বছর বা 16 বছর নিয়মিত না হলেও অনিয়মিত আজান বন্ধ ছিল। সেইটা বলতে গিয়ে আমি বলে ফেলেছি মুখ দিয়ে, আমি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, যে মহসিন হল। এই জন্য অনেকে দেখলাম অনেক ভাইরা পাগল হয়ে গেছে আমার পেছনে, এমনকি আমার মা বাবাকেও তারা জারোস বলে গালি দিচ্ছে। আরে ভাই আমার নাই, ভুলে বের হয়ে গেছে কথাটা। এই জন্যে যদি আপনি প্রতিবাদ করতে পারেন যে মানুষগুলো ডাহা সত্যকে মিথ্যা বানিয়ে প্রচার করতে চায়, নবীর আদর্শের মানুষগুলোকে যারা কলঙ্ক দিতে চায়, কত মানুষকে বলতে শুনি ইসলামী ছাত্র শিবির 1971 সালে নাকি তারা যুদ্ধ অপরাধী এই নামে দণ্ডিত, অথচ এ দল তৈরি হয়েছে 1977 সালে। আমার মনে হয় শয়তানেদের কথা শোনে আর হাসে, আর আমাদের একটা ভুল ক্রমে বের হয়েছে সেইটা নিয়ে ওরা রাজনীতি আরম্ভ করেছে। আমার সূরা আবু লাহাবের তাফসিরে মাঝে মাঝে ফি জিলালিল কোরআন যখন দেখি মনে হয় যে হয়তো এখন উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী বেঁচে নেই, কিন্তু তার পেতাত্তা অনেকে এখন এই দেশে আছে। আবু লাহাব নবীর জন্মে খুশি ছিল, আদর্শ খুশি না, এই জন্য শুধু একা জাহান্নামে গিয়েছে। অমরাতুহু তার স্ত্রীও তার সাথে গেছে। সুতরাং আজ যারা নবীর আদর্শ মানে না, এর সাথে যে সমস্ত মেয়েরা যুক্ত হয়ে, তার স্ত্রী হোক, মেয়ে হোক, দলের লোক হোক, নেত্রী হোক, যারা নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তার মানে আল্লাহর নবীর আদর্শ যারা মানে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া আর নবীর বিরুদ্ধে অবস্থান নেওয়া একই কথা। চট্টগ্রামবাসী, আমি মেন কথাটা বলতে চাই এইভাবে, শুধুমাত্র নবীর জন্ম নিয়ে আনন্দে থাকলে আপনাকে হবে না, তাহলে আবু লাহাব এবং আবু তালেবের মতো আপনি জাহান্নামে যাবেন। আপনাকে নবীর জন্ম নিয়ে মিলাদ নিয়ে যেমন খুশি থাকার কথা, তার চাইতে বেশি খুশি হওয়ার কথা নবীর জীবন এবং আদর্শ পেয়ে।
ওনার 40 থেকে 63, এই 23 বছরের জীবন আপনাকে মাস্ট বি মানাই লাগবে। এই কথা বলেন না কেন? কোরআনের আইন মানা যেমন ফরজ, বিশ্ব নবীর আদর্শ মানা ওই রকম ফরজ। বিশেষ করে 40 থেকে 63, এই 23 বছর একদিনও আপনি বাদ দিতে পারবেন না। যেহেতু বললাম সিস্টেম, অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাচার নাম আমরা জানি, যিনি আমার নামে নাম হজরতে আবু আমির হামজা, আর একজন হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন চাচা, তাদের পুরা জীবনই আমি পড়েছি। ওনারা শুধু নবীর মিলাদে খুশি না, নবীর জন্মে খুশি না, ওরা নবীর আদর্শ পেয়েও খুশি ছিল। তাহলে আমার মনে হয় ক্লিয়ার হয়ে গেছে যে শুধু মিলাদুন নবী পালন করলে আপনি জান্নাত যেতে পারবেন না, সিরাতুন নবী আপনাকে মানা লাগবে। এই জন্যই সুন্নতির সিরাত কমিটি আজ 55 বছর একাধারে এই পৃথিবীর মানুষকে এইটাই জানান দিচ্ছে যে মিলাদ আমরা মানি, কিন্তু সিরাত জরুরি। কথা বলেন। আর সিরাত আমাদের ভেতরে নেই। সিরাতের বহু পাঠ আমি পেয়েছি আমার এই ছোট্ট জীবনে। সিরাতের প্রায় 71টা পাঠ পেয়েছি আমি নবীজির জীবনে। তার ভেতরে একটা আপনারা দিয়েছেন আজকে, শান্তির সমাজ প্রতিষ্ঠায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন দুনিয়ায় শান্তি, এই শব্দটার ব্যাখ্যা নিয়ে আমরা এবার মূল আলোচনায় প্রবেশ করতে চাচ্ছি। আল্লাহ আমাদেরকে যে ধৈর্য এবং সহ্য, সেই জোহরের পর থেকে আপনারা বসে আছেন, এই জন্য এই ধৈর্য এবং সহ্যের কারণে বলেন আলহামদুলিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াত আপনারা শুনেছেন, একটা পরিচিত আয়াত, সূরায়ে কোরাইশ। কোন সূরা? আমরা আয়াত পড়েছি মাত্র দুইটা, 3 এবং 4। আমার এই মাথার ভেতরে আয়াত নিয়ে এবং শান্তির সমাজ প্রতিষ্ঠা করার জন্য নবীজির যে ভূমিকা, এটা নিয়ে আমার যা পড়াশোনা করা আছে, এক ঘন্টা না কিয়ামত পর্যন্ত আলোচনা হবে শুধু এই দুইটা আয়াত নিয়ে। আমরা চেষ্টা চালাচ্ছি সামারাইজ করে ফেলার। জবান খুলে আগে কোরআনের সোনালী আয়াতটা একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহ পাক বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো, তাহলে দুইটা জিনিস আমি তোমাদেরকে দেব। আল্লাযী আতআমাহুম মিন জু', ওয়া আমানাহুম মিন খাউফ। ক্ষুধা লাগলে এই খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করব, আর যখনই ভয় আসবে তখন আমি আল্লাহর নিরাপত্তা দিয়ে দেব। আমাদের প্রথম বিষয় হচ্ছে শান্তির সমাজ প্রতিষ্ঠা। শান্তি কি? এটা দুঃখের বিপরীত, কষ্টের বিপরীত। আমরা অনেকেই বলি যে সুখ শান্তি, না, জিনিস দুইটা এক না, এমনকি দুইটার শব্দ আলাদা। আপনি পুরা কোরআন শরীফের ভেতরে যদি সুখ এই শব্দ অনুসন্ধান করতে চান তাহলে আপনি শান্তির শব্দ পাবেন না। সুখ শব্দের আরবি অর্থ হচ্ছে রহাতুন। রহাতুন মানে সুখ। তাফসিরে পড়েছি তিনটা জিনিসকে সুখ বলা হয়। আর সেলমন বা সালমন, এখানে আমি সেলমন শব্দের অর্থ পেয়েছি ইসলাম, আর সালমন যদি জবর দিয়ে পড়া হয় তাহলে বাংলা অর্থ দাঁড়ায় শান্তি, নিরাপত্তা, স্বস্তি। কোরআনে কারিমে এই দলিলটা পাবেন সূরা বাকারার 208 নম্বর আয়াতের প্রথম অংশে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। এখানে আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে জানালেন, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। যেহেতু সিনের নিচে জের আছে, এই জন্য সিলমনের অর্থ ইসলাম। যদি আপনি এর উপরে জবর দিয়ে পড়েন তাহলে বাংলা অর্থ দাঁড়াবে শান্তি। কোরআন শরীফ থেকে আমি চারটা বিষয় পেয়েছি শান্তির। তাহলে তিনটা বিষয়কে বলা হয় রাহাতুন বা সুখ, আর চারটা বিষয়কে বলা হয় সিলমন বা শান্তি। শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য বিশ্বনবী কি করেছিলেন, যেহেতু এ বিষয়ে কথা বলা দরকার। আল্লাহর নবী জন্মের পর থেকে 17 বছর পর্যন্ত তিনি তেমন কোনো কাজে যোগ দেননি। শান্তি প্রতিষ্ঠা করার জন্য তিনি 17 বছর থেকে আরম্ভ করেছিলেন হিলফুল ফুজুল সংগঠনের নামে। আমি আমার দেশের যুবকদেরকে আহ্বান জানাবো, যদি নবীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দেশে যদি শান্তি আপনি স্থাপন করতে চান, প্রতিষ্ঠা করতে চান, মাস্ট বি এই 16-17 বছর বয়স থেকে আপনাকেও সংগঠনভুক্ত হওয়া লাগবে। এক কথা বলে না কেন? আর আমি নিজে কোরআন হাদিস পড়ে যেহেতু একেবারে খাস বাংলায় বলছি, বাংলাদেশে যত সংগঠন এখন কাজ করছে সবার উদ্দেশ্য এক না। বামপন্থী রাজনীতি যারা করে এদের ছাত্র সংগঠনের উদ্দেশ্য আপনি দেখেন, এরা বলে আমরা দশতলার গাছতলা সব সমান করে দেব।
কেউ দশতলায় থাকবে, কেউ গাছতলায় থাকবে, এটা হবে না, সব সমান হয়ে যাবে। আমরা ওটা চাই, কিন্তু আপনি চান লেনিন আর কার্ল মার্কসের পথে, আর আমরা চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর পথে। পার্থক্য এইটা। যেহেতু আমার নিজের লেখা, নিজের দেখা, বাংলাদেশে এখন যত ছাত্র সংগঠন আছে, এই 16-17 বছর বয়স থেকে যারা সংগঠন করে, নিজের চরিত্রকে ঠিক রেখে, নিজেদের লেখাপড়াকে ঠিক রেখে সমাজে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা যারা করে যাচ্ছে, তারা ইসলামী ছাত্র শিবির। আপনার রাগ হলেও এটাই সত্য। তার বাস্তব প্রমাণ আপনাদের এই এলাকায় বাড়ি এস এম ফরহাদ, এই পাশের জেলা খাগড়াছড়ি বাড়ি সাদিক কায়েম, আমার জয়পুর হাটে বাড়ি মহিউদ্দিন। সারা বাংলাদেশের দিকে তাকান, অন্য কোনো দোষ হয়তো আপনি তাদের দিতে পারেন বানিয়ে তহমত হিসাবে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি এই যে ছাত্র শিবির, এদের ভেতরে কোনো বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, নারীখোর পাবেন না। যদি একটা ধরতে পারেন আপনি আমারে বলেন, আমি এখনই তাদের নামে বরদোয়া করব। তো বাকি যেগুলো আছে শুধু বলা না, আমি নিজের চরিত্র তাদের দেখেছি, তারা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে উলট পালট করে একজনের নামে খালি দায় চাপিয়ে দাও, দায় চাপিয়ে দাও, এই রাজনীতি করে। এটাকে আমি বানালাম? কোরআনে কারিমের সূরা নেসা 5 নাম্বার পারা, 15 নাম্বার পৃষ্ঠা, 11 নাম্বার লাইনের 112 নাম্বার আয়াতটা বাড়িতে মিলাবেন। অমাইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমান মুবিনা। রব্বুল আলামিন বলেন, বহু মানুষ এমন আছে নিজে অন্যায় করে, আর অন্যায়টা যখন হয়ে যায় তখন একটা নিরপরাধ মানুষের ওপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে। এরকম ছাত্র সংগঠন বাংলাদেশে নেই, এরকম দল বাংলাদেশে নেই। নিজেরা অন্যায় করে, নিজেরা দোষ করে, আর যে লোকটা কিচ্ছু জানে না তার উপরে দোষটা চাপিয়ে তাকে জাতির সামনে কালার করে দেয়, আবার কানে কানে বলে দেয় যে দোষ অমুকের উপরে চাপিয়ে দে। কি বেশি বলে ফেললাম?
আল্লাহর ঘোষণা ছিল ফাকাদ ইহতামালা বুহতান ওয়া ইসমাম মুবিনা। এরকম কাজ যারা করে, নিজে একটা নিরপরাধ মানুষের উপরে দোষ চাপিয়ে তাকে জাতির সামনে কালার করে দেয়, ও যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। এটা আজ হয়তো আমরা চর্ম চোখে দেখতে পাই না, আল্লাহ সে ব্যবস্থা করে নাই, এজন্য অন্যান্য দলের লোকরা আপনারা বেঁচে যাচ্ছেন। এজন্য নিজেদের চরিত্র সংশোধন করবেন। এটা শুধু দুনিয়ায় শেষ না, কিয়ামতের দিন আপনি মাথায় এই গোনার বোঝা বহন করে নিয়ে যাবেন। তখন ফেরেশতারা বলবে আলা সা আমা ইয়াসিরুন, কত নিকৃষ্ট বোঝা এরা বহন করে নিয়ে যাচ্ছে। দেখো কি করবেন তখন, অসহায়। এই জন্য আগে থেকে সাবধান করলাম, কপালে কিন্তু এটা আসতেছে। আজ যারা নিজেরা অন্যায় করে ভালো মানুষের উপরে দোষগুলো চাপিয়ে দেওয়ার এই সংস্কৃতি আরম্ভ করেছে, আপনার কপালে কিন্তু আসতেছে এটা। আমার দায়িত্ব ছিল সতর্ক করার। আমি জানি এরপরেও কিছু মানুষ আবু জেহেলের মতো ও সতর্ক হওয়া দূরের কথা, ওর শয়তানি আরো বাড়বে। নবীজি এই কোরআন আবু বকরের সামনে পড়েছিলেন, আবু জেহেলের সামনেও পড়েছিলেন। আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান বেড়ে গেছে, আর আবু জেহেল কোরআন শোনার পরে ওর ঈমান বাড়ে নাই, ওর শয়তানি বেড়ে গেছে। এখানে আবু বকরের মন মতন যদি থাকেন যে আবু বকরের মতো মন আমার, আপনার আজকে ঈমান বাড়বে। আর যদি আপনার মন হয় আবু জেহেলের মতো, ঈমান বাড়বে না, আপনার শয়তানি বাড়বে। আবু বকরের মন নিলে ঈমান বাড়ে, ঘোষণা কার? আরো জোরে বলেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের আলোচনা যদি মন দিয়ে আপনি শুনতে পারেন আর উপলব্ধি করার যোগ্যতা যদি আপনার থাকে, মাস্ট বি যাদাতুহুম ঈমানা, আপনার ঈমান বাড়বে। কিন্তু যারা কাফের, আবু জেহেলের মতো মন নিয়ে বসে আছেন, বিভিন্ন জায়গায় বসে বসে গল্প করছেন যে কি বলে দেখি, তাদের কথা আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা হজে আছে 17 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনে আছে। রব্বুল আলামিন বলেন, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার। হে নবী, আপনি কোরআন তেলাওয়াত করে ব্যাখ্যা বিশ্লেষণ করে যখন স্পষ্টভাবে বোঝাবেন, দেখবেন যারা কাফের ওরা আপনার দিকে তেড়ে তেড়ে মারতে আসবে। এখানে হয়তো মারতে আসছেন না, কিন্তু চোখ মুখ কালো হয়ে গেছে।
দেখেন কোনটার মন খারাপ, তাকান, দেখেন দেখেন, যেটার মন খারাপ দেখবেন, মনে করবেন ওর ভেতরে আবু জেহেলের মতো সমস্যা। বলেন বলেন, আমি কি আয়াত এখন বানালাম? তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার, তার মন মেজাজ খারাপ হয়ে যাবে, চেহারা পাল্টিয়ে যাবে, তার আগে অগ্নিশর্মা হয়ে মনে হবে যে আপনাকে ওরা মেরে ফেলতে পারলে ভালো হয়। আমার তো মনে হয় বাংলাদেশে আয়াত এখন অনেকের জন্য কার্যকর। কার কার সাথে মিলে যাচ্ছে হাত তোলেন তো। এই একজন, ওটার মাথায় মনে হয় তার কাটা আছে, কি বলছি ও টের পাচ্ছে। একজনের ছেলে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করেছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট। দোকানে বসে বসে লোকটা চা খাচ্ছিল। একজন দৌড়িয়ে এসে বলছে, চাচা আপনি এখানে চা খান, আপনার ছেলেটা ম্যাট্রিক পরীক্ষায় পাশ। বলছে ইন্না লিল্লাহ, আমার মনে হয় ওই লোকটা সে। এবার আসেন তো আমরা দ্বিতীয় বিষয়ে যাচ্ছি। বিশ্বনবী যে হিলফুল ফুজুল গঠন করার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন, তিনি কি সফল হয়েছিলেন? না। তিনি 17 থেকে 40, 23 বছর চেষ্টা চালান এলাকার যুবকদেরকে নিয়ে, কিন্তু পারেননি। একটা মাত্র কারণে পারেননি, কারণে 23 বছরে তার কাছে কোরআন ছিল না। এই একই মানুষ 40 থেকে 63, এটাও 23 বছর চেষ্টা চালিয়েছিলেন, কিছু কাছে কোরআন ছিল। এই জন্য উনি শুধু শান্তির সমাজ না, খয়রুল কুরুনি করনি, উনি বলেছিলেন আমার যুগ শ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আজ বাংলাদেশে যত দল আছেন, প্রায় 73টা দল এই দেশে কাজ করছে, যাদের কর্মসূচির ভেতরে কোরআন নেই, যাদের সিলেবাসে কোরআন নেই, তারাও শান্তির সমাজ, শান্তির দেশ গঠন করার চেষ্টা করছেন। কিয়ামতের আগ পর্যন্ত পারবেন না, নবীজি তাই পারে নাই। আপনি পারবেন, আপনার কর্মসূচিতে আপনার সিলেবাসে কোরআন নিয়ে আসেন। এক কথা বলেন না কেন? বাংলাদেশ জামাত ইসলামী দেখেন, ওনাদের সিলেবাসের যে 15টা পয়েন্ট প্রতিদিন লেখা লাগে, তার প্রথম পয়েন্টে আপনি কোরআন কয় আয়াত পড়েন, বুঝে পড়েন না না বুঝে পড়েন, আগে লেখেন। আমার মনে হয় এই সিলেবাস যদি বাংলার এই 73টা দল মেনে নিতে পারে, শুধু 6 মাসে এই দেশের 18 কোটি মানুষ সবগুলো চাঁদাবাজ মুক্ত হয়ে যাবে।
আমি জানি অনেকে এখন বরদোয়া আরম্ভ করেছে যে হুজুর মরুক, ওর কাশি হচ্ছে, আরো হোক হোক, তারপরও আর বলা লাগবে কাশি হোক। বলেন, নবীজি নিজের 13, 17 থেকে 40, 63, 23 বছর চেষ্টা চালিয়েছিলেন ভালো করার জন্যে, শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্যে। পেরেছেন? পারেন নাই, কারণ কোরআন ছিল না। অথচ একই নবী শুধু কোরআন হাতে পেয়েছেন 40 বছরে, বাকি 23 বছর চেষ্টা চালিয়ে যেখানে যেখানে গিয়েছেন পুরা এলাকাটা তিনি জান্নাতের পরিবেশ বানিয়েছিলেন। এবার আসেন, আমি ইতিহাস থেকে একটা কোট করেছি, কষ্ট হচ্ছে? একটু সময় বেশি লেগে যাবে আমার মনে হয়, 15-20 মিনিট বেশি লাগবে, থাকবেন না ইনশাল্লাহ? কারণ যত তথ্য আমি লিখেছি, বললাম না এ আমার জীবন শেষ হয়ে যাবে। কণ্ঠটা সাপোর্ট দিলে তার ভালো হতো। হাসিনার ওপর কি এমনি রাগ হয়? এই বুড়ি মহিলা আমার জীবনটা শেষ করে দিল। 3 বছর এই ফাঁসির কন্টেম ছেলে, কোন কারণে আপনি আপনার রাখলেন? আপনার কিছু হয়েছে? আমার তো মাঝখান থেকে সব ক্ষতি হয়ে গেল, আমার পরিবারটাও নষ্ট হয়ে গেল, আমার এদিকে আমার জীবনটাও শেষ করে দিলেন। যেখানে ডাক্তার দেখায় এখন বলে আপনার রেস্টে থাকা লাগবে, তা আপনারা তো থাকতে দেন না। কোথায় কুষ্টিয়া, কোথায় চট্টগ্রাম, এ আসতেই লাগে 2 দিন। এত জার্নি করে আজকে ঠান্ডা লেগে গেছে। আমি ইতিহাসে যেটা পড়েছি সেটা এবার 1 মিনিটে শোনাচ্ছি। ওই জামানায় নবীজি শান্তি প্রতিষ্ঠা করতে পারছিলেন না কেন? তিনি বাস্তবে একটু লক্ষ্য করে দেখলেন যে পুরা আরব জাহান ওই সময় 32 জন নেতার নেত্রী মিলে চালায়। ওই জামানায় পুরা আরব জাহানে 36টা গোত্র ছিল। কয়টা বলেন বলেন, এটা রেকর্ড হচ্ছে, তুলে নেবেন। 36টা গোত্রের 36টা গোত্র প্রধান ছিল। মনে করেন বাংলাদেশের উদাহরণ দিলে বুঝবেন, এমপি আমাদের যেমন 300 এমপি, ওই সময় পুরা আরব জাহানে 36 জন এমপি ছিল, আর বাকি 3 জন জাতীয় নেতা ছিল, আর জাতীয় নেত্রী ছিল 3 জন। জাতীয় নেতা ছিল 3 জন, 3টা জাতির। একটা ইহুদিদের, ওদের জাতীয় নেতার নাম হচ্ছে মারহাব। খ্রিস্টানদের জাতীয় নেতা ছিল মোখাইরে, আর মুশরিকদের জাতীয় নেতা ছিল আবু জাহাল।
ওই জামানায় পুরা আরব দেশ মিলে তিনজন নেত্রী ছিল, জাতীয় নেত্রী। একজন ছিল আবু লাহাব, আবু জেহেলের স্ত্রী নাকেরা। 2 নম্বরে হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী। 3 নম্বরে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আপনি বলেন, আমার যতটুকু লেখাপড়ায় বাংলাদেশ নিয়ে, আমাদের এই দেশটাও এই 630টা থানা আছে, এই দেশে 64টা জেলা আছে। জাতীয় নেতার ক্ষেত্রে আপনি দেখবেন এখনো প্রায় তিনজনের নাম শোনা যায়, বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, চাচা এরশাদ। জাতীয় নেত্রীও তিনজন, শেখ হাসিনা, খালেদা জিয়া, রওশন এরশাদ। আমার তো মনে হচ্ছে খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে, অথচ এটা 1500 বছর আগের। বাংলাদেশের সাথে মিলছে কি করি? ওদিকে 36 আর ওদিকে 6, কত হয়? 42। কত হয়? এই টোটাল আরবে 42 জন নেতৃত্ব দিত। আমি একটু হিসাব করে মিলিয়েছি, বাংলাদেশেও ঠিক এই 42 জনই এই দেশটা এই 54 বছর নাড়াচাড়া করছে। তার ভেতরে চট্টগ্রাম একটু বেশি। নবীজি দেখলেন এই মানুষগুলো যতদিন দায়িত্বে আছে, এদের মাথা থেকে আগে খাবারের ঝুড়িগুলো নামিয়ে আবু বকরের মতো মানুষ, ওসমানের মতো মানুষ, ওমরের মতো মানুষ, হযরতে আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এদের মাথার উপরে যদি আমি চাপিয়ে দিতে পারি, যারা আজ না খেয়ে থাকে তারা খাবার নিয়ে পারবে না। উনি এইটা বুঝেছিলেন, এই জন্য 40 বছর বয়সে ধ্যান আরম্ভ করেছিলেন। 40 বছর বয়সে ওনার কাছে আমার আল্লাহ ওহী পাঠিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি পড়েন আপনার রবের নামে। এদিকে তাকান, এবার একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আসছে। বিশ্ব নবীকে তিনবার জিবরাইল বলেছেন, হে নবী আপনি পড়েন। উনি তিনবারই বলেছেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না, আমি কি পড়বো, পড়তে আমি জানি না। তৃতীয়বার যখন বললেন রব্বিকাল্লাযী খালাক, রবের নামে পড়েন। আমি আয়াতের তাফসীর পড়তে গিয়ে ফি জিলালিল কোরআনে দেখেছি সাইয়্যেদ কুতুব লিখেছেন, নবীজি আর এক সেকেন্ডও দেরি করে নাই, এবার পড়তে পড়তে তিনি জিবরাইলের সাথে 5 আয়াত পড়েছিলেন।
ফেরেশতা জিবরাইল জিজ্ঞাসা করছে, আপনাকে এতবার পড়তে বললাম পড়লেন না, হঠাৎ এবার 5 আয়াত আমার সাথে পড়ে ফেললেন কেন? নবীজি বলেন, ইয়া আখি জিবরাইল, হে জিবরাইল, বারবার আমাকে পড়তে বলেন, আমি কার নামে পড়ব? আপনি যখনই বললেন বিসমি রব্বিকা, যে রবের নামে পড়েন যিনি আমাকে বানিয়েছে, আমি কিন্তু আর দেরি করি নাই। শুধু আজকে থেকে শিক্ষা দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, ওরা যদি দুনিয়ায় পড়াশোনা করে তারা যেন রবের নামে পড়ে। আমাদের দেশে রবের নামে পড়া ছিল, কিন্তু আস্তে আস্তে তুলে দিয়েছে। এই কথা বলেন না কেন? ক্লাস 5 এবং 8-এ বৃত্তি পরীক্ষা ছিল, সেখানে 100 মার্কের কোরআন আর হাদিস ছিল, সেটা তুলে দিয়েছে এই জালেমরা। আমরা চাই ওইটা আবার পূর্ণবহাল করা হোক। বলেন বলেন। এমনকি 1 থেকে 5 পর্যন্ত আপনারা গানের মাস্টার নিয়েছেন, নাচের মাস্টার নিয়েছেন, শরীর চর্চার নামে নাচ শিখান। আমরা চাই, আমরা পড়তে চাই ছোটবেলায় ছেলে মেয়েদেরকে, কিন্তু আমরা রবের নামে পড়াতে চাই। এই জন্য প্রাইমারিতে 1 থেকে 5 পর্যন্ত প্রত্যেক জায়গায় একটা ধর্মীয় শিক্ষক নেওয়া লাগবে, এটা আমাদের দাবি। এই দাবি করেন কারা কারা দেখি, লিল্লাহি তাকবীর। যেহেতু প্রধান উপদেষ্টা আপনাদের এই চট্টগ্রামের সন্তান, দুইজন নবীর নাম তার, ডক্টর মোহাম্মদ ইউনূস। কয় নবী? মোহাম্মদ একটা, ইউনূস একটা। দুই নবীর নাম নিয়ে আপনি বসে আছেন 92 ভাগ মুসলমানের মাথার উপরে। আপনি গানের মাস্টার নিতে পারেন, নাচের মাস্টার নিতে পারেন, একটা আলেমকে আপনি কোরআন শিক্ষায় নিতে পারেন না। আমরা এটা দাবি না, এ দাবি আমরা আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। সত্যি করে বলেন, দলমত নির্বিশেষে এ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের ছুটি নেই। কারা চান লিল্লাহি তাকবীর।